হ্যালো গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমরা দেখাবো যে শুটিং টাইমে কি কষ্টটা না হয়, তারপর আপনাদের কাছ থেকে সাপোর্ট পাই না।
তার
তো আমরা নতুন চ্যানেলে জয়েন্ট হয়েছি, সাপোর্ট চাই।
আমরা
শুটিং টাইমে কোথায় কোথায় যাব আজকে আপনাদের কাছে তুলে ধরবো। আমাদের একটা শর্ট ভিডিও নিতে লাগে আধা ঘন্টা, তারপর আপনাদের কাছ থেকে সাপোর্ট পাই না। এখন একটা ভিডিও শর্ট নিতে আমরা চলে যাচ্ছি নদীর ওপার। তো আপনারা আমার সাথেই থাকুন, তো ভিডিও দেখুন আর লাইক কমেন্ট শেয়ার করুন, তাহলে আমরা বিনোদন দেওয়ার সুযোগ পাবো। আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা ভিডিও বানাই, তারপরও আপনাদের সাপোর্ট পাই না। এখন আমরা নদীর ওপার চলে গেছি, এখন আমরা একটা ভিডিও শর্ট নিব, আপনারা সাথেই থাকুন।
তো এইসব
শর্ট নিতে অনেক সময় লাগে, কারণ এখানে কোনো ভালো ক্যামেরাম্যান নাই, সবই ছোট। তো আরো একটি শর্টে চলে গেলাম আমরা। আমরা ইউটিউবে নতুন, তো তাই জন্য আমরা ভালোভাবে ভিডিও বানাতে পারতেছি না। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা বোধহয় উপর পর্যায়ে যেতে পারবো। সবাই ভালো থাকুন।
সো।